বাগুইআটি বাজারে কালী মন্দিরে চুরির কিনারা করল বিধাননগর পুলিশ। গত মাসের শেষ সপ্তাহে বাগুইআটি বাজারের কালী মন্দির থেকে ঠাকুরের গয়না চুরি যায়। সেই ঘটনার তদন্তে নামে বাগুইআটি থানার পুলিশ। এরপরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে পুলিশ। তদন্তে পুলিশ জানতে পারে চুরি করে দুষ্কৃতী দমদম স্টেশন থেকে কৃষ্ণনগর লোকালে করে চম্পট দেয়। এরপর পুলিশ তিনটে দলে ভাগ হয়ে নদিয়ার চাকদা থেকে গয়নাগুলি উদ্ধার করে। পাশাপাশি সেখান থেকে চোরকে গ্রেফতার করে পুলিশ। বুধবার দুপুর দেড়টা নাগাদ বিধাননগর পুলিশের ডিসি এয়ারপোর্ট ঐশ্বর্য সাগর জানিয়েছেন,
অ্যাকিউজডের নামটা রাজেশ দে,
আর সেকেন্ড আর সেকেন্ড জন
রাজেশ দে, forty six years.
এই দুজনের দুজনের বাড়িটা কোথায় ম্যাডাম?
and second person second person
সেটা পরে আমরা ডিসক্লোজ করবো।
পরে পরে লাইক
আমরা মেন অ্যাকিউজডকে
আচ্ছা, এর
মেইন অ্যাকিউজডের
নিয়ে আমরা
পেছনে অন্য কোনো এর কোনো গ্যাং রয়েছে?
নামটা বলছি।
কারণ এটাতে একটা চুরি করতে গেলে তার একটা রেকি করতে হয়, তার
ইনার কোনো গ্যাং নেই, উনি একাই করতাম। লাইক ওনার মডাস অপারেন্ডি কি ছিল, জামা কাপড় like door to door seller. তো যে কোনো এরিয়াতে যাচ্ছে ডোর টু ডোর সেলিং এর জন্য, ওখানে ব্যবসায় করতে আর ফিফটিন ডেজ লাইক রেকি করতাম। যে কোনো এরিয়াতে চুরি হয়েছে, ফিফটিন ডেজ কন্টিনিউয়াস রেকি, তারপরে ওখানে থেফট করছে।
ম্যাম, রিসিভারের নাম কি যার কাছে বিক্রি করেছিল?
এখানে এখন বলতে পারবো না,
আন্ডার ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন পার্টে আর কিছু বলবো না।
কত টাকা পেয়েছিল বিক্রি করে, এমন কিছু পাওয়া গেছে না?
পুরো বাকি পুরোটা ইনভেস্টিগেশন করে
বাকি পুরোটা ইনভেস্টিগেশন প্রসিজার।
ম্যাম, কোনো ক্যাশ রিকভারি আছে এই ক্ষেত্রে?
কোর্টে জানাবো।
আপনি যা খোয়া গেছিল পুরোটাই রিকভার করতে পেরেছেন না কিছু বিক্রি করে দিয়েছেন?
অ্যাকচুয়ালি পুরো মন্দির থেফটের আমরা এটা দেখলাম, ওখানে ক্যাশ বক্স চুরি হয়নি, শুধু অর্নামেন্টসটা চুরি হয়েছে। ও অর্নামেন্টসটা পুরোটা আমরা রিকভারি করি
আর এটা কি অর্নামেন্ট বিক্রি করতে পারেন?
করেছিল, নাহলে রিসিভারকে অ্যাটাচ করে
বিক্রি করে দিয়েছে, তো রিসিভার কিভাবে পাবে?
ও বিক্রিটা করেছিল পুরোটাই।
এখান থেকে ক্যাশ।
বিক্রিটা কি পুরোটাই করেছিল নাকি?
মন্দির কমিটি আছে এখানে, মন্দির মন্দির কমিটিকে আমরা থ্রু কোর্ট অর্ডার রিটার্ন করে
মন্দির কমিটির আছে, বাজার কমিটির সেক্রেটারি বা সবাই রয়েছেন, ওনারা এসেছেন।
হুম
বাজার কমিটি, পূজা কমিটি সবাই আছে।
ফর্মালিটি করে আমরা এটা রিটার্ন করবো।
রিটার্ন করে
ম্যাডাম, কতদিনের মধ্যে এটা এই ইয়েটা কেসটা সলভ হলো?
লেস দেন থার্টি ডেজ।
আজ পর্যন্ত কোনো কেসে আড়াইশো ষাট সিসিটিভি ব্যবহার হয়েছে? আজ পর্যন্ত কোনো কেসে কেস ক্র্যাক করতে গিয়ে
ওটা আমরা কিভাবে বলতে পারবো?
আমাদের
বাকি আমরা বলতে পারবো না।
কতবার এখন অব্দি জেল গেছে? অ্যাপ্রক্স
এখন এখন আমাদের কাছে যে কেসেস আছে, অলমোস্ট সিক্স কেসেস আছে, মানে টু থাউজেন্ড টুয়েলভ থেকে।
ছটা।
হুম।